এক হাসান লন্ডভন্ড করলেন স্টাম্প, বল হাতে আরেক হাসান জন্ম দিলেন বিরলতম ঘটনার। তেইশ বছর বয়সী তরুণ হাসান মুরাদ একের পর এক উইকেট শিকারে তুললেন হ্যাটট্রিক। অবাক করা ব্যাপার হলো, বল হাতে মুরাদের উইকেট সংখ্যা যেখানে তিন, রান খরচা মাত্র এক। দশটা বল করলেন, তার মধ্যে নয়টা বলই ডট, ইকোনমি মোটে শূন্য দশমিক ছয়। হাসান মুরাদ বাদেও হাসান মাহমুদ, তাসকিন আহমেদরাও তোলেন উইকেট। প্রস্তুতি ম্যাচে বাংলাদেশের সামনে পাত্তাই পায়নি ওয়েস্ট ইন্ডিজের দলটি। ক্যারিবীয়দের বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজ শুরুর আগে প্রস্তুতি ম্যাচে মাঠে নামে বাংলাদেশ। প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজ নির্বাচিত একাদশ। বৃষ্টির বাধায় দ্বিতীয় দিনের খেলা শুরু হতে হয় খানিকটা দেরি, তবে খেলা শুরু হলে চলতে থাকে টাইগার বোলারদের দাপট। দ্বিতীয় দিনে বাংলাদেশের হয়ে উইকেট তোলার শুরুটা করেন তাসকিন আহমেদ। তাসকিনের সামনে বোকা বনে যান জোশুয়া ডন। ড্রাইভ করতে গিয়ে ব্যাটে বলে ঠিকঠাক করতে পারেননি, বল চলে যায় স্লিপে। অধিনায়ক মেহেদী হাসান মিরাজ লুফে নেন বলটা। তাসকিন শিকার করেন নিজের প্রথম উইকেটটা। এরপর অবশ্য তাসকিন শিকার করেন আরও একটা উইকেট। তার বলে ক্যাচ লুফে নিয়ে ক্যারিবিয়ান স্টাইলে শরীফুলের ডান্স। আগের দিন মেডেন সহ উইকেট তোলা হাসান মাহমুদ এবার লণ্ডভণ্ড করেন স্টাম্প। ব্যাটার জনসন কিছু বুঝে ওঠার আগেই উড়িয়ে দেন বেলস। ক্লিন বোল্ড। অধিনায়ক মিরাজ এসে বাহবা দেন টাইগার পেসারকে। ছয় ওভার বোলিং করে একটা মেডেন সহ হাসান তোলেন জোড়া উইকেট। হাসান তাসকিনদের পর পেসার শরীফুলও শিকার করেন উইকেট। ক্যারিবীয় উইকেট কিপার ব্যাটার ইমলাককে এলবিডব্লিউর ফাঁদে ফেলে আদায় করেন উইকেট। তিন ওভারে বারো রান খরচায় এই পেসার তোলেন একটা উইকেট। পেসারদের দাপট শেষে দৃশ্যপটে স্পিনারদের হানা। মেহেদী হাসান মিরাজের বলে জাস্টিন গ্রেভস উড়িয়ে মারেন। ছক্কার আশা থাকলেও উইকেট হারাতে হয় তাকে। দৌড়ে এসে দারুণ ড্রাইভে চোখ ধাঁধানো একটা ক্যাচ নেন মাহমুদুল হাসান জয়। মিরাজ পান উইকেটের দেখা। ক্যারিবীয়দের দলীয় সাতাশি রানে ছয় উইকেটের দেখা পায় বাংলাদেশ। এরপর তাদেরকে আর একটা রানও বাড়াতে দেননি হাসান মুরাদ। তরুণ এই স্পিনার তোলেন হ্যাটট্রিক। শুরুতেই এলবিডব্লিউর ফাঁদে ফেলে জোরালো আবেদন, শিকার প্রথম উইকেট। পরের বলে টার্ন করিয়ে উড়িয়ে দেন বেলস। এবার হ্যাটট্রিকের সুযোগ সামনে। অনেকটা অফসাইডে পিচ করা বল টার্ন করে আঘাত করে ব্যাটারের পায়ে। মুরাদ সহ গোটা দলের আবেদন। আম্পায়ার আঙুল তুলে দেন আউটের ঘোষণা। হ্যাটট্রিকের দেখা পান মুরাদ। হ্যাটট্রিক তুলে সতীর্থদের মধ্যমণি মুরাদ। অধিনায়ক মিরাজ জড়িয়ে নেন বুকে, বাকিরা দেন বাহবা। এক দশমিক চার ওভার বোলিং করে মাত্র এক রান খরচায় হাসান মুরাদের শিকার তিনটা উইকেট। সাতাশি রানে ওয়েস্ট ইন্ডিজ নির্বাচিত একাদশ নয় উইকেট হারিয়ে শেষ করে দিনের খেলা। বাংলাদেশ তখনও একশো ছেষট্টি রানে এগিয়ে। দুই দিনের প্রস্তুতি ম্যাচটা ড্র হলেও ব্যাটে বলে প্রস্তুতিটা মন্দ হল না টাইগারদের।
Adnan Ahmed, BDCricTime.